আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার দিন, পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আর আল্লাহ পাক সবাইকে জুমার নামাজ সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। গাইস, শুক্রবার দিনে চাকরিজীবীদের যে সময়ের একটু সংকীর্ণতা থাকে, অর্থাৎ ব্যস্ততা অনেক বেশি থাকে, এটা কম বেশি সবাই জানেন। তো আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। যাই হোক, সকালবেলা বাজার শেষ করে টুকটাক কাজ শেষ করে মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। তো যথারীতি নামাজও শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের যে মসজিদটা যেখানে আমি নামাজ পড়ি, এটা হচ্ছে ঈদগাহ জামে মসজিদ। আপনাদেরকে টোটাল মসজিদের ভিউটা দেখাচ্ছি। মানে খুবই ন্যাচারাল একটা প্লেসে, একদম ওপেন একটা স্পেসে মসজিদটা, খুবই খোলামেলা একটা মসজিদ। তো আমি এখানে নামাজ পড়তে আসলেই খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে আপনারা দেখুন, টোটাল মসজিদটা এখানে অ্যাট এ গ্লান্স দেখাচ্ছি। মসজিদের সামনের যে পাকা করা জায়গাটা, এখানে কমপক্ষে ৫,০০০ লোক একসাথে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবে। এত লম্বা একটা স্পেস, এবং পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন যে পাকা করা। আর এখানে যে স্টেজটা দেখছেন, এখানে গতকালকেই অনেক বড় একটা মাহফিল হয়েছে। মানে হচ্ছে এই অঞ্চলে এই মসজিদটা বেশ নাম করা। তো গাইজ, নামাজ শেষ করার পরে যেটা হয় যে আসলে একটু ফ্রি টাইম পাই আর কি। সারাদিনের ব্যস্ততার পরে, শুক্রবার অনেক ব্যস্ততা থাকে, তারপরও শেষ করে নামাজ পড়ার পরে কিছুটা রিল্যাক্স টাইম পাওয়া যায়। তো আমিও এই মুহূর্তে খুব রিল্যাক্স মুডে আছি। আর যেহেতু রিল্যাক্স মুডে আছি, এই জন্য এই শুক্রবার দিন নামাজের পরের সময়টা আমার একটু ছোটোখাটো ভাবে ঘুরতে ভালো লাগে আর কি। যে আশেপাশে কোথায় ভালো প্লেস আছে, সুন্দর প্লেস আছে, সেখানে আমি একটু ghoraghuri করি। এই যে গাইস, মসজিদের ঠিক পাশেই হচ্ছে এই বিশাল মাঠটা, এটা হচ্ছে এখানকার মিনি স্টেডিয়াম দেখতে পাচ্ছেন। এবং পাশে এরকম ছোট ছোট গ্যালারিও করা আছে দুই সাইডে, যেখানে বসে আসলে খেলা দেখার ব্যবস্থা আছে। যদি এখন বৃষ্টির সিজন বলে মাঠে কিছুটা পানি এবং পিছনটাও একটু কাদা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে চলে গেলাম, কিছুটা সময় ওয়েট করে সরাসরি চলে গেলাম হচ্ছে আমার খুব পছন্দের একটা জায়গা, যেটা এখানে খেয়াঘাট এবং মিনি পার্ক নামে পরিচিত। মানে হচ্ছে খেয়াঘাটের ঠিক পাশেই হচ্ছে সুন্দর এই পার্কটা অবস্থিত। এবং এখানে দাঁড়ালে গ্যারান্টি যে আপনার মন ভালো হয়ে যাবেই। আপনারা এর আগেও ব্লগে দেখেছেন আমি এই জায়গাটা দেখিয়েছি। তো আজকে নদীতে ভরপুর পানি, একদম টলমল করতেছে পানি। আর চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, হালকা মেঘলা মেঘলা আকাশ, যার ফলে গরমের ব্যাপারটাও খুব বেশি নেই। তো নামাজ শেষে আসলে একটু রিল্যাক্স হওয়ার জন্য বা একটু মানসিক প্রশান্তির জন্য এই জায়গাটা এই অঞ্চলের বেস্ট প্লেস বলে আমার মনে হয়। এই জন্যই আমি এখানে চলে আসি এবং এখানে কিছুটা সময় পাস করি। আর এখানে ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে একটা ঘাটেরও ব্যবস্থা আছে, এখানে এসে খোলা নদীতে অনেকে একসাথে গোসল করে। তো গাইজ, আজকের ব্লগে এইটুকুই ছিল। জুম্মা মোবারক, সবাই ভালো থাকবেন।